তো আজকে আমরা আমার স্টুডেন্টের একটি অনুরোধে আমি এই ছবিটি আঁকছি। বলেছে, স্যার আমাকে একটি হরিণ দিয়ে সিনারি এঁকে দিবেন। তো প্রথমে আমরা হরিণের মাথাটি এঁকে নিচ্ছি। তো বাছুর, হরিণ এইসব প্রাণীদের স্ট্রাকচার প্রায় একই রকমই হয়ে থাকে। তো আমরা প্রথমে একটি বসা হরিণ এঁকে নেব। তো বসা হরিণ আঁকতে গেলে আমাদের সেম আমরা গরু যেভাবে আঁকি সেভাবে আঁকবো। এবার আমাদের হরিণটি হয়ে গেল। এবার আমরা হরিণের গায়ে গোল গোল কিছু দাগ দিয়ে নিলাম, খুরটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা একটি দাঁড়িয়ে থাকা হরিণ আঁকবো। তো দেখো আমি কি করে ধীরে ধীরে দাঁড়িয়ে থাকা একটি হরিণ খুব সহজে আঁকছি। তো আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে ও বেল আইকনটি ক্লিক করে দেবে। তো দাঁড়িয়ে থাকা হরিণ আঁকলাম, তার আগে আমি এঁকে নিলাম তার মাথাটি। এরপর আমি বডি স্ট্রাকচারটি করছি, দেখবে ভালো করে, তারপর আঁকবে। পুরো ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখো, তাতে তোমরা কিছু শিখতে পারবে। তো আমরা হরিণের সামনের সাইডের পাগুলো এঁকে নিলাম, তারপর আমরা পেছনের সাইডের পাগুলো আঁকছি। এরপর আমরা হরিণের লেজটি এঁকে নিলাম। আমরা একটি মাঠের দৃশ্য আঁকছি। মাঠ মানে বনের মধ্যে থাকে না কিছু মাঠ, সেই মাঠের মধ্যে দুটো হরিণ বসে আছে। এবার আমরা ঘাস এঁকে নিলাম একটা স্টেজ, তারপর আরেকটি স্টেজ ঘাসের আঁকছি। আমার আঁকাগুলো কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানাবে, এবং আমি চাইবো আরও নতুন নতুন ড্রয়িং তোমাদের সাথে শেয়ার করতে, যাতে তোমরাও শেখো। আর তোমাদের এই আগ্রহের জন্য আমি বারে বারে ছবি আঁকবো। এটা একটা লেক, বনের মধ্যে পাশে একটি গাছ করে দিচ্ছি।
এরপর আমরা ওই লেকটির অপর ধারে কিছু বন, গাছপালা, জঙ্গল এইসব আঁকবো। আমি এই স্কেচটি ইউজ করা মানে আঁকানোর জন্য আমি স্কেচ পেন ইউজ করছি। তোমরা আগে ছোটরা পেন্সিল দিয়ে সুন্দর করে এঁকে নেবে, তারপর স্কেচ পেন দিয়ে বর্ডার করবে। আর যারা গ্লাস মার্কার ইউজ করবে তারা আগে ছবিটি রং করে নেবে, অর্থাৎ কালার করে নেওয়ার পর গ্লাস মার্কার দিয়ে বর্ডার করবে। তো মোটামুটি আমার আঁকাটি শেষ। তো এই ছবিগুলো যেগুলো আঁকছি আমি, শুধু এই ছবিগুলো আমি পরবর্তীতে রং করা দেখাবো, তোমরা অবশ্যই দেখবে এবং কেমন লাগলো জানাবে। ধন্যবাদ।